তুমি যদি আমাকে একটা চুমু খাও, তাহলে আমি সারা জীবনের জন্য তোমার হয়ে যাব।
সাবধান করার জন্য ধন্যবাদ।
আশা করি আমি ওই ভুলটা কখনোই করব না। কাকা, আবহাওয়ার কি খবর?
বৃষ্টি তো কয়েকদিন ধরে হইতাছে, এত বৃষ্টি যে বিচিতেও হাত দিতে ভয় করতাছে।
এই দেখ ভাতিজারা, বাংলার টেসলা নিয়ে চান্দে চলে আসলাম, সেই মজা। তোরা কি বাল চিরলি?
আমি মরে গেলে তুমি কি করবে?
তুমি মরে গেলে আমি তো পাগল হয়ে যাব।
আরেকটা বিয়ে করবে না তো?
পাগল হলে মানুষ কি না করে। আপনি কি মনে করেন যখন দেখেন আজকাল মেয়েরা ফেসবুকে রিল তৈরি করছে?
আমার মনে হয় ওদের বেত দিয়ে মারি।
ভাই, এইভাবে উল্টো হয়ে ঝুলে আছেন কেন?
ভাই, আমি মাথা ব্যথার ওষুধ খেয়েছি, পেটে যাতে না যায় তাই উল্টো হয়ে ঝুলে আছি।
চাচা, আপনার এত দুঃখ কেন?
কারণ সুখে থাকতে ভূতে কিলাই।
ডাক্তার, আমি এই শব্দগুলো পড়তেও পারছি না। চিন্তা করবেন না, ওষুধের দোকানের মালিকও বুঝবে না।
ভাই, আম কত করে কেজি?
5000 টাকা কেজি।
ওই মিয়া, ফাজলামো করেন?
ফাজলামো করুন কে? আপনি কি আমার বিয়ে লাগেন?
শুনো তো, তুমি আমাকে ভালোবাসো কেন?
কারণ আমার আর কোনো অপশন ছিল না।
তাই না?
তোমার খাওয়া বন্ধ।
আমার একটা সাসপেন্স আছে। কি বলো?
আমি নাকি একটু পাগল।
আরে, সেটা তো আমি 3 বছর আগেই বুঝেছি।
এগুলো আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আমি স্পষ্ট করে বলছি, এগুলো সব AI দিয়ে বানানো। নিশ্চয়ই এগুলো বিরোধী দলের চক্রান্ত।
বাবা, আমার হাতটা একবার দেখেন, আমি কবে বড়লোক হব।
ধুরবাল, এটা যদি বলতে পারতাম তাহলে এই গাছের নিচে বসে থাকতাম নাকি?
তোমার চোখে আমি পুরো পৃথিবী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার গরুটা কাল থেকে খুঁজে পাচ্ছি না, দেখো তো দেখতে পাও কিনা।
এই পাইলট, আমাকে সিরাজগঞ্জ নামাইয়ে যাও।
চাচা, বিমান তো সিরাজগঞ্জ দাঁড়ায় না।
যাবই না তোর বিমানে। মাছের পিঠে চড়ে নদী পাড়ি দিচ্ছি, <laughs> এটাই বাস্তব। I love you.
ফুলি, আজ তো তোমার বড়ই সৌন্দর্য লাগতেছে।
এক কথা রোজই কন।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়।
চাচা, হেনা কোথায়? আর বাড়িঘর এত সাজানো কেন?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না। Uncle, where is Hena? Why is the house so decorated?
Hena is married, son.
No, I don't believe it.
অন্যকের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মজাই আলাদা রে ভাই।
ভাই, গাধা দিয়ে নাকি হাল চাষ হয় না? এই দেখেন, গাধা দিয়ে হাল চাষ করতেছি।